কেন চিনলে না রে মন? আমার সৈয়দ মিরান শাহ তাতারি মাওলানা কেমন? আরে নাচনিয়া মরিয়া গেলে, নাচনিয়া মরিয়া গেলে, নাচনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলে না রে মন? অশেখ বানু, তুমি আমার সঙ্গে পার হবানি, যদি পার হতে চাও চক্ষুটা বন্ধ করো, হাতটা ধরো, খবরদার চক্ষু কিন্তু মিলতে পারবা না। আল্লাহর ওলি সৈয়দ মিরান শাহ হুজুরের হুকুম মতো চক্ষুটা বন্ধ করলেন, হাতটা ধরলেন। এবার আল্লাহর ওলি বললেন, খবরদার, আমি না বলা পর্যন্ত কিন্তু চক্ষু মিলবে না। হঠাৎ করে তাকায়া দেখলেন গো, কিছুক্ষণের মুহূর্তের মধ্যে আল্লাহর ওলি সৈয়দ মিরান শাহ তাতারি রহমাতুল্লাহ আলাইহি নিমুষেই শেখ বানুর হাতটা ধরে আল্লাহর ওলি পার হয়ে গেলে। ও মধ্যের চোরের বাবারা, আমার সৈয়দ মিরান শাহ হুজুর কেমন হুজুর জানেননি? পৃথিবীর আট দশটা উনি আল্লাহর মতো না, যিনি পূর্ববঙ্গে পশ্চিমবঙ্গ থেকে সুদূর তাতার প্রদেশ থেকে এই ভারত উপমহাদেশে দুইশো বছর হয়ে গেল সৈয়দ মিরান শাহ হুজুর বাংলাতে প্রবেশ করলেন। যখন মানুষ আল্লাহ চিনত না, যখন মানুষ নবীকে চিনত না, যখন মানুষ কালিমা পড়তে জানত না রে বাবা, যখন হরে হরে কৃষ্ণ কৃষ্ণ করত, আকা সৈয়দি মিরান শাহ হুজুর কাবেলা ওই সমস্ত হরে হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম বন্ধ কইরা একটা মাত্র তাওহীদের এবং রিসালাতের স্লোগান দিলেন। উনি মানুষদেরকে পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অসংখ্য অগণিত কারামত কচুয়ার জমিনে যিনি শায়িত সৈয়দ মিরান শাহ হুজুর কেবলার অসংখ্য অগণিত কারামতের মধ্যে একটি অন্যতম কারামত হল রে বাবা, সৈয়দ মিরান শাহ হুজুরের একটা পাগলা ভক্ত ছিল। ওই পাগলা ভক্তের নাম হইল শেখ বানু রহমতুল্লাহ আলাই। শেখ বানু এমন পাগলা, মিরান হুজুর যেতায় থাকিতেন আমার শেখ বানু সেতায় অবস্থান করতেন। বলি সুবহানাল্লাহ। এমন প্রেমিক বারে বারে মিলে না, আমার মিরান হুজুর পাবে না কুছর ওই সমস্ত হাল পার হবেন। শেখ বানু তাকায়া দেখলেন গো আমার মিরান হুজুর তাড়াতাড়ি কাবেলা ওই সমস্ত হাল পাড়ি দিবেন। শেখ বানু বললেন, হুজুর আল্লাহর ওলি গো, আমি শেখ বানু থাকতে আপনারে কাদা পারতে দেব না, কাদা পার হওয়া কাদা পেক মাটি পাড়ার জন্য দেব না। আল্লাহর ওলি সৈয়দ মিরান শাহ হুজুর কই, শেখ বানু রে, ও শেখ বানু রে, তুমি কি মনে করছ তুমি আমারে পার করবা? না না না, এটা সম্পূর্ণ ভুল। আমি মিরান শাহ হুজুরের ওজন তুমি শেখ বানু লাখ রাখতে পারবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর ওলি সৈয়দ মিরান শাহ তাড়াতাড়ি বললেন, ও শেখ বানু রে, তোমার তোমার ধারণা ভুল, তুমি আমার সঙ্গে পার হইবানি। যদি আমার সঙ্গে পার হতে চাও, আমার হাতটা তুমি ধরো, চক্ষুটা তুমি বন্ধ করো। সুবহানাল্লাহ। কেন চিনলে না রে মন, কেন চিনলে না রে মন, আমার সৈয়দ মিরান শাহ তাতারি মাওলানা কেমন। আরে নাচিনিয়া মরিয়া গেলে, নাচিনিয়া মরিয়া গেলে, নাচিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলে না রে মন, আমার আকা সৈয়দ মিরান শাহ মাওলানা কেমন। অশেখ বানু, তুমি আমার সঙ্গে পার হবানি, যদি পার হতে চাও চক্ষুটা বন্ধ করো, হাতটা ধরো, খবরদার চক্ষু কিন্তু মিলতে পারবা না। আল্লাহর ওলি সৈয়দ মিরান শাহ হুজুরের হুকুম মতো চক্ষুটা বন্ধ করলেন, হাতটা ধরলেন। এবার আল্লাহর ওলি বললেন, খবরদার আমি না বলা পর্যন্ত কিন্তু চক্ষু মিলবে না। হঠাৎ করে তাকায়া দেখলেন গো, কিছুক্ষণের মুহূর্তের মধ্যে আল্লাহর ওলি সৈয়দ মিরান শাহ তাড়াতাড়ি রহমতুল্লাহ আলাইহি নিমুষেই শেখ বানুর হাতটা ধরে আল্লাহর ওলি পার হয়ে গেলে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিরান শাহ তাতারি রহমাতুল্লাহ আলাইহি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ। তাহলে আল্লাহর ওলিদের এই পাওয়ার আছে না নাই? ওনাদের এই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আমরা হিংসা করে লাভ? আমাদের কিছু বিরোধী পার্টি আছে না যারা ওলি আল্লাহর কারামত মানে না, ওলি আল্লাহর নিদর্শন বুঝে আসে না। আমি বলবো ভাই, আপনারা ভুল পথে আছেন, ঠিক কিনা? শাহজালালের দরবারে যাবেন, কারামতের শেষ নাই। খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে যাবেন, কারামতের শেষ নাই। কচুয়াতে সৈয়দ মিরান শাহর দরবারে যাবেন, কারামতের অভাব নাই, কিন্তু আপনাকে তালাশ করে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে তাদের ইমানে গন্ডগোল আছে। কি আছে? আসেননি? যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে তাদের ইমানে জন্টিস আছে, কি ঠিক কিনা? যারা ওলি আল্লাহর কারামত মানে না, ওলি আল্লাহ বুঝে আসে না, তারা হইল ওই খারেজির দল। তারাই হইল কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটাইছিল ওই সমস্ত এজিদ মার্কা মৌলবী, ঠিক কিনা? আমরা এজিদ মার্কা মৌলবী না রে ভাই, আমরা হইলাম হুসাইনি দল, আমরা হইলাম হুসাইনি কাফেলা, ঠিক কিনা? এজন্য বিদায় বেলা আপনাদেরকে বলতে চাই, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করছেন আপনারা ভুল পথে আছেন, সঠিক পথে চলে আসুন। আল্লাহর ওলিদের দরবারটাই হইল ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, ঠিক কিনা? যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখাতে দেখাতে মসজিদে ঘুমান, মসজিদে খান, গাট্টি নিয়ে থাকেন, লুডা নিয়ে থাকেন, যারা ছাত্র বলাৎকার করেন মাদ্রাসায়, আপনাদের মাদ্রাসায় আমাদের কোমলমতি ছাত্রগুলো নিরাপদ নয়। কারণ হইল একটা গার্জেন মাদ্রাসায় ছাত্র দেয়, আর আপনাদের মতো নির্লজ্জ বেহায়া মৌলবীরা ওই ছাত্রদের সাথে আকাম করেন। এজন্য সময়ের দাবি হইল বাংলাদেশের যেই সমস্ত মাদ্রাসায় এই সমস্ত আকাম হয় ওই মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হইল সময়ের দাবি, ঠিক কিনা বলুন? আমাদেরকে মুখ ছুড়ায়েন না, ফরনে কাপড় থাকতো না, ঠিক কিনা? আমরা মুখ ছুটলে ফরনে কাপড় থাকতো না। এত সাধু সাজ্জেন না, এত সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ গুমটা মৌলবী সাজ্জা ঈমান চুরি করো যে তোমরা, এটা আমরা বালা করেই জানি, ঠিক কিনা? কারণ অন্যান্য সুর বালা, এটা জাগাতে একটা টাইমে, কিন্তু ঈমান চুরার ভালো হইতো না। কি বলতো না? কেন? ঈমান চুরি করে কৌশলে, ঠিক কিনা? এজন্য এই বিগত দিনে যারা মাজার ভেঙেছেন, শোনা রাখো, খারেজির দল, ইয়াজিদের দল, বিগত দিনে যারা মাজার ভেঙেছ, মাজারে আঘাত করেছ, মাজারের বিল্ডিং ভেঙেছো, পাথর ভেঙেছো, কিন্তু তুমি মৌলবী সাড়ে তিন হাত মাটির ভিত্তে ঢুককে দেখছো না লাশটা আনামত নাকি বেআনামত, ঠিকই না? হ্যাঁ, ভিতরে ঢুককে তো বাতি যা ঢুকতার বাবারির তা না। উর্বে দা বাংলা কি তৈব, উলিয়ার লাগে উর্বে বইলিছে বেড়া হইলে কবরে যা, ঠিক না? কবরে খুঁজদা দেখ লাশটা কি আছে, জিন্দা নাকি মরা, ঠিক না? বহুত উলি আল্লাহর লাশ অক্ষত থাকে, আবার বহুত উলি আল্লাহ কবরে নিঃশেষ হয়ে যায়, এরকম বহুত বড় বড় প্রমাণ আছে, ঠিক কিনা বলুন? তাহলে যারা মাজার ভেঙেছো তোমরা প্রমাণ করে দিয়েছো ওই আব্দুল ওয়াহাব নজদি, যিনি মক্কার সাহাবীদের মাজারগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছিল, তোর ওই সমস্ত নজদির দল, ঠিক কিনা বলুন? এই নজদি মার্কা ইসলাম আমরা চাই না, নজদি মার্কা মৌলবী দেশ আমাদের দরকার নাই। আমরা ওই ইসলাম চাই যে ইসলাম ইমাম হুসাইন চেয়েছেন, ঠিক কিনা? আমরা ওই ইসলাম চাই যে ইসলাম আব্দুল কাদের জিলানী চেয়েছেন, ঠিক কিনা? আমরা ওই ইসলাম চাই যে ইসলাম আমার খাজা বাবা চেয়েছেন, ঠিক কিনা বলুন? আমরা ওই ইসলাম চাই যে ইসলাম শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি যেই দিন কায়েম করেছেন, আমরা ওই দিন চাই, ঠিক কিনা? মনে করো না মাজার বাইঙ্গা পার পাইবা, ঠিক কিনা বলো? মাজার বাইঙ্গা পার পাইতা না, মনে রাখবা। অনেকের হাত গেছে গা, পাও গেছে গা, কারো চোখ কানা হয়েছে, মুখ বেগলাইছেন, মুখ ব্যাংক হয়েছে গা। লজ্জা নাই মৌলবী, শরম নাই। শুনে রাখ, মৌলবীর দল, খারেজির দল, যারা বিগত দিনে মাজার, অনেকে কয় হারিতে মাজার ফাট্টি, কি ফাট্টি? আরে ভাই, মাজার গেলে ফুহিদ, অনাথ, এতিম, এই তোর মতো মৌলবী একদিন ভালো করে মেহমানদারি করতে পারবে? খারেজি মোল্লা সারা জীবন মানুষের বাইত খাইছস, আর কইছস আমাদের মাদ্রাসা চামড়া দিলাও, আমাদের মাদ্রাসা হাসিটা দিলাও, আমরা হাওয়াইলাম, বাটপার, ঠিক কিনা বলুন? শোন মৌলবী, তোর মতো মৌলবী দুই দিন মেহমানদারি করার ক্ষমতা নাই। আর আল্লাহর ওলিদের দরবারে প্রতিদিন দুইশো তিনশো মানুষ আসতেছে, খাইতেছে, কারণ হইল আল্লাহর ওলিদের দরবারে গায়েবী ভান্ডার আল্লাহ দান করছে। আর ওই জায়গায় গেলে এতিম পাওয়া যায়, মিসকিন পাওয়া যায়, ঘর বাড়ি নাই, ফিরা লইছে, খাইতাছে, ঘুমাইতাছে। তুই একদিন লাগবি নি, তোরে আমরা কি দরকার? যে ওলি আল্লাহর দরবারে গেলে অনাথ আশ্রয় পাই, এতিম আশ্রয় পাই, মিসকিন খাবার পাই, অনাহার ক্ষুধার্ত যারা তারা খাবার পাই। আমরা ওলি আল্লাহর দরবার চাই। তোদের মতো খারেজি মোল্লা, খারেজি মাদ্রাসা আমরা মনে করি না দরকার নেই দেশে, ঠিক কিনা বলুন? কি দরকার তোর আমরা? কি দরকার? যেই মাদ্রাসায় পড়লে ইয়া নবী সালাম আলাইকুমের আওয়াজ আসে না, যেই মাদ্রাসায় দিলে জানাজার পরে দোয়া করে না, যেই মাদ্রাসায় দিলে উরুস মানে না, যেই মাদ্রাসায় গেলে পিতা মাতা পায়ে ধরে সালাম করা বেদাত ফতোয়া দে, শিরিক ফতোয়া দে, উলি আল্লাহর দরবার জিয়ারত করে নিষেধ দে। ওই মাদ্রাসা আমরা চাই না, চাই না, চাই না, ঠিক কিনা বলুন? ওই মাদ্রাসায় যাকাত দেওয়া হারাম, ওই মাদ্রাসায় ফিতরা দেওয়া হারাম, ওই মাদ্রাসায় কোনো দান সদকা করা হারাম, হারাম। এটা হলো নবী বিদ্বেষী মাদ্রাসা, ঠিক কিনা? আমাদের লজ্জা থাকা উচিত। অনেক সুন্নি ভাইয়েরও ওই সমস্ত কারি মাদ্রাসায় দান করে, যে মাদ্রাসায় ইয়া নবী সালামের আওয়াজ নাই, নবীর তাজিম নাই, নবীর তাকরিম নাই, গায়েব মানে না, নূর মানে না, হাজার নাজার মানে না, তোমরা আমার কি দরকার? ও মার চাইতে করে ইল্লার দরদ বেশি পড়ছে। কহেরা খুব সুন্দর কোরআন তেলাওয়াত করে, হেরা খুব ইবাদত করে আল্লাহ বলা। এক এজি ধরো পাগড়ি আসিন, অত বড় জুব্বা আসিন, দাড়ি আসিন, বগলে কোরআন শরীফ আসিন, হাফেজ আসিন, কিন্তু কলবে ঈমান আসিন না। কি আসিন না? তে ইতা মৌলবী আমরা দরকার আছে? ওই মাদ্রাসায় দান সৎকার করবেন না। সুন্নি ভাইয়েরা বলতেছি, দান সৎ করতে হইলে আমরা মাদ্রাসা একটা আলিয়া মাদ্রাসা, সৈয়দ আব্দুর রউফ সুন্নি দাখিল মাদ্রাসা, এটার মধ্যে দেন, এটার মধ্যে নবীর বাগানের ফুল আসবে, এটার থেকে ইয়া নবী সালামের আওয়াজ আসবে, ঠিক কিনা বলুন? এটা থেকে নবীর তাকরিম বের হবে, হুসাইনি সৈনিক বের হবে, ঠিক কিনা বলুন? আর কারিজি মাদ্রাসায় আবার যদি দেন তাহলে মনে রাখবো আপনারা সুন্নি নামের কলঙ্ক, ঠিক কিনা? আমাদের লজ্জা থাকা উচিত, একটা চামড়া যেন কারিজি মাদ্রাসায় না যায়, একটা টাকাও যেন কারিজি মাদ্রাসায় না যায়। যদি সিলেবাসে সরাসরি না করে দিবেন যে আমরা পারতাম না, আমরা নিজস্ব মাদ্রাসা আছে, ঠিক কিনা? এজন্য বিদায় বেলা আমি অনেক আমি এভাবেই ওয়াজ করি, বাড়ির ভিতরে মধু লাগে ওয়াজ করার কিচ্ছু না, আমার কিছু সত্য কথা কইতে হইব, ঠিক কিনা? আমি যে সত্য কথাটা কইতাম অন্য দূর দূরত্বে বেড়ায়া এই সত্যটা পারতো না, একটু হইলে কলজাটা কাঁপবো। এজন্য আমার সাহস আছে, আমার ক্ষমতা আছে, পাওয়ার তলে মাড়ি আছে। এটা কোন ক্ষমতা? বংশের ক্ষমতা না, প্রেমের ক্ষমতা, ইমানের ক্ষমতা, ঠিক কিনা? ইমান অর্জনের কথা বলতে হবে। ইমাম হুসাইন শিক্ষা দিয়েছেন, প্রয়োজনে বাতিলের কাছে রক্ত দিবা, মাথা দিবা, জীবন দিবা, লেকিন ইমান দেওয়া যাবে। আমরা হুসাইনি সৈনিক, আমরা মাথা নত করি না, ঠিক কিনা বলুন? আমরা অন্যের কাছে মাথা নত করি, ভবিষ্যতেও করব। আল্লাহ পাক আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসাগুলোকে কবুল করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখানেই ইতি টানলাম। এখন আপনাদের সম্মুখে মূল্যবান ঈমানি নুরানি বয়ান পেশ করবেন হাফেজ মোহাম্মদ ইবনুল।